বন্ধুগণ নমস্কার। আজকে আমি একটা দারুণ রেসিপি দেখাবো। যে এই যে পাট শাক দেখছেন না, এই পাট শাক কিন্তু ঝোলও করে খাওয়া যায়, মাছ দিয়ে, ছোট ধরনের মাছ দিয়ে ঝোল করে খাওয়া যায়। এতে প্রচুর পটাশিয়াম আছে, খনিজ অনেক খাদ্যগুণ আছে। তো পাট পাতার ঝোল খেলে তাদের খুবই উপকার হবে। পাট পাটাগুলোকে আগে শির ফেলে বেছে নিতে হবে। এই যে দেখুন, শিরটাকে ফেলে বেছে নিতে হবে। বেছে নিয়ে একটা একটা করে বেছে নিতে হবে। বেছে নিয়ে তারপরে সেই পাট পাতা এই কুচি করে কাটতে হবে। কুচি করে কেটে নিয়ে দেখুন, এই যে বেছে নিলাম। তারপরে এই যে সেই পাট পাতা বটি দিয়ে কুচি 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 করে কাটা হলো। কাটা হওয়ার পরে এবারে কড়াই গরম করে তাতে জলটা গরম করে নিতে হবে। তো কড়াইতে আমি এখন দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আগুন জ্বালিয়ে দিলাম। এই দেখুন আঁচ জ্বলছে। জ্বলার পরে কড়াইটা যখন গরম হবে তারপরে আপনারা সেই গরম জলটা যখন টকবক করে ফুটবে তার মধ্যে এই কচি যে পাট পাতাগুলো আছে, এই পাট পাতাগুলোকে আমি দিয়ে দেবো। জলটা যখন টকবক করে ফুটবে, তো জল এই যে আমি ঢাকা দিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি গরম হয়ে যায়, তো সেই জন্য আমি ঢাকা দিয়ে দিয়েছি। এই দেখুন উনুন জ্বলছে। তো এখন আপনাদের এই পদ্ধতিটা দেখাচ্ছি। দুপুরে ভাতের সাথে খাবেন, একেবারে খুব সুন্দর মানে লাগবে এই পাট পাতার ঝোল। বিশেষ করে ভাত মেখে খেলে পরে এত সুস্বাদু লাগবে। আর এর সাথে দেব আমি পেঁয়াজ, পেঁয়াজ কুচিয়ে রাখা হয়েছে। পেঁয়াজের সেই কুচিটা এই দেখুন পেঁয়াজ কুচি। তবে আগে কিন্তু পেঁয়াজ কুচি দেওয়া যাবে না, পেঁয়াজ কুচি দিতে হবে পরে। মানে সোমবার বলে একটা কথা আছে না, সোমবার যারা আপনারা জানেন, সেই সোমবারের সময় কড়াইয়ের তেলটা যখন দেব তখন এই পেঁয়াজটাকে একটু নুন দিয়ে নাড়াচাড়া করে, পেঁয়াজটাকে একটু নুন দিয়ে নাড়াচাড়া করে, মানে নুন দিতে হবে স্বাদ মতো, যতটুকু ধরুন জল বা মানে শাক সেই অনুযায়ী আপনি নুন দিয়ে দেবেন। আর দেবেন কাঁচা লঙ্কা।
আর দেবেন মাছ। মাছ আমি আগেই ভেজে রেখেছি, মাছ ভেজে রেখে দিয়েছি, সে মাছ দেওয়া হবে। অল্প মাছ দিলেই হবে। এই দেখুন মাছ ভেঙে, ছোট বাটা মাছ, বাটা মাছ বা ছোট পুঁটি মাছ। হ্যাঁ, জল দেখুন টকবক করে ফুটছে, এই যে জল ফুটছে। এর মধ্যে স্বাদ মতো হলুদ, নুন সব দিয়ে দেওয়া হচ্ছে। এবারে পাট শাকগুলো ওর মধ্যে আমি ছেড়ে দিচ্ছি। তো টকবক করে ফুটবে। দেখুন পাট শাকগুলো পুরো ছেড়ে দেওয়া হলো। পাট শাকগুলো এর মধ্যে ছেড়ে দিলাম, দিয়ে এবারে জাল হবে। দিয়েছি লঙ্কা, দিয়েছি নুন আর দিয়েছি হলুদ। তো এবারে জাল হচ্ছে, দেখুন জাল হবার পরে যখন টকবক করে ফুটবে, যখন ওই ধরুন 15-20 মিনিটের মতো লাগবে টোটাল রান্না করার জন্য। তো সেইভাবে আপনারা রান্না করে খাবেন। আর ইচ্ছা করলে রাঁধুনি ফোড়ন দিতে পারেন। রাঁধুনি যেহেতু পাতা জাতীয় সবজি তো, তাই রাঁধুনি ফোড়ন দিলেও ভালো লাগবে। আর সাথে তো পেঁয়াজ, এই পেঁয়াজ কুচিয়ে রেখেছি, এই পেঁয়াজ কুচিটা দিতে হবে। এইভাবে আপনারা প্রত্যেকে করে খান এবং এর যা উপকারিতা সেটা তো আপনারা পাবেনই। এবং দেখবেন মুখে দিলে পরে বেশি মানে খুব একটা চিবোতে লাগে না, খেতে খুব সুস্বাদু লাগে এবং ভাত প্রচুর খাওয়া যায়। এখন এই টকবক করে ফুটেছে, এবারে মাছটা দিয়ে দেওয়া হচ্ছে। টকবক করে ফুটলে মাছ দিয়ে দিতে হবে। মাছটা দিয়ে দেওয়া হলো। এবারে তারপরে এটা যখন ভালো করে ফুটে যাবে, সিদ্ধ হয়ে যাবে, তখন এই পেঁয়াজ কুচিটা দিতে হবে, দিয়ে একটুখানি জাল দিয়ে নামিয়ে ফেলতে হবে। তো এইভাবে আপনারা করে খাবেন এবং আপনারা দারুণ সুস্বাদু স্বাদ পাবেন। আপনারা রুটি দিয়ে যারা খেতে চান খেতে পারেন, আর ভাতের সাথে তো বটেই। ধন্যবাদ।